দক্ষিণ চব্বিশ পরগনার KULPI স্টেশনে ট্রেনের মধ্যে থেকে এক মহিলার সোনার হার ছিনতাই করে পালালো দুষ্কৃতী। পরে গ্রেপ্তার হলো দুষ্কৃতী, উদ্ধার করা হলো সোনার হার। শিয়ালদা দক্ষিণ শাখার KULPI স্টেশন আজ চাঞ্চল্য ছড়িয়ে দিল এক দুষ্কৃতীর গ্রেপ্তারে। baruipur এর এক মহিলা ট্রেনে করে কাকদ্বীপ বাজারে ইলিশ মাছ কিনতে যাচ্ছিলেন। ট্রেনের ভিড়ের মধ্যে সুযোগ বুঝে এক দুষ্কৃতী তার গলার সোনার হার ছিনিয়ে নেয়। মহিলার চিৎকার শুনে সে দ্রুত ট্রেন থেকে লাফিয়ে KULPI স্টেশনে নেমে পালিয়ে যায়। মহিলা সঙ্গে সঙ্গে baruipur জিআরপি পুলিশের কাছে অভিযোগ করেন। অভিযোগ পেয়েই পুলিশ তৎপর হয়ে ওঠে। বিশেষ অভিযান চালিয়ে KULPI স্টেশন এলাকা থেকে দুষ্কৃতী বাপি মণ্ডলকে গ্রেপ্তার করা হয়। তার বাড়ি জীবনতলায়। জেরা করতে গিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় বারো গ্রাম ওজনের সোনার হার। স্থানীয়রা বলেন, ট্রেনে যাতায়াতের সময় সাবধান থাকা জরুরি। পুলিশের দক্ষতার প্রশংসা করেন সবাই। আজ বাপি মণ্ডলকে শিয়ালদা আদালতে তোলা হবে। একটি ছোট অসতর্কতার কারণে বড় বিপদ ঘটতে পারত, তবে দ্রুত পুলিশের পদক্ষেপে হার ফিরে পেয়ে স্বস্তি পেয়েছেন ভুক্তভোগী মহিলা। আপনারা দেখছেন BNTV.